সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আবারও চলে আসলাম আজকে রাজশাহী জেলা বানেশ্বর হাটে। প্রতিদিন বসে থাকে এই রাজশাহী বানেশ্বর হাট, সরাসরি পাইকারি বাজার। সকাল 9টা থেকে আপনার চলে সারাদিন এই রাজশাহী বানেশ্বর হাট। আজকে 6 জুলাই 2025 সাল। আমরা সর্বপ্রথমে এখানে যে আমটা দেখছিলাম, আমরুপালি। একটু আমের কালারটা দেখছেন কিছুটা ময়লা, কালো রং আছে। ভাই, এগুলো ক্যারেট হিসাবে বিক্রি করছেন না মন করা হিসেবে?
ক্যারেট মুন দুইটাই ভাই।
এগুলো কেমন দাম যাচ্ছে?
দাম চাচ্ছে ভাই 2500 টাকা।
কত
2500,
কেমন দাম বলছে?
2300 2400 টাকা বিক্রি হয়।
2300-2400। মানে একটু ময়লা আছে এই কারণে আমটা কালো।
ঠিক আছে, ও মুনে না ঠিক আছে।
ভাই ফজলি অনেকটা তো কালো হয়ে গেছে আম, মানে অতিরিক্ত বৃষ্টির কারণে। দাম কেমন হচ্ছে আজকে? আজকে 1200-1300, মানে একটু ময়লা হলো 1200-1300, একটু দাম এখন বাড়ছে। মানে যেটা একটু ফ্রেশ ভালো আছে 1700-1800, যেগুলা ফজলি একটু ফ্রেশ হলে ভাইরা বলছে 1700-1800। তারপরেও দেখি আমরা বাজারে কতটুকু পর্যন্ত পাই। ভাই কি অবস্থা, ভালো?
হ্যাঁ ইনশাল্লাহ ভালো ভাই।
এলা বাড়ি ফোন না?
হ্যাঁ বাড়ি ফল ভাই।
এলা কেমন দাম যাচ্ছে বাড়ি ফোরে?
2000 2200 1800।
2000-2200। এটা বাড়ি ফোরের পাকাম নাকি?
হ্যাঁ হ্যাঁ বাড়ি ভরে পাকাম ভাই।
মানে ব্যাপারীতে স্যাম্পল রাখছেন পাকা,
হ্যাঁ মানে কাস্টমারে খেয়ে টেস্ট করছে যে কেমন স্বাদ, হ্যাঁ কেমন মিষ্টি আছে।
কেমন মিষ্টি আছে কি? এরকম ফজলি আমের কেমন দাম যাচ্ছে এখন?
ভাই ফজলাম 1400 থেকে 1800 টাকা মন, এগুলা মোটামুটি টাকা মন।
1800 টাকাও বিক্রি হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
মানে আমদানি তো এখন কমে যাচ্ছে আস্তে আস্তে।
হ্যাঁ আমদানি কম।
আমরা এখানে বিভিন্ন স্যাম্পলের কোয়ালিটির ওপরে যে দাম আছে আমের। এটা লখনা ভাই, লখনা তো প্রায় শেষের দিকে, মানে দুই একটা কোনো রকম গাড়ি আসছে। আজকে দাম কেমন হচ্ছে লখনার?
তাহলে 1600 থেকে 1800 বিক্রি দিয়েছেন।
না, বিক্রি দিই না, দাম বলছে
কত হলে দিতে চাইছেন?
1900।
1900 হলে দিতে চাইছেন, কারণ লকনাম প্রায় শেষের দিকে। এখন ব্যতিক্রম দু একটা গাড়ি আছে, কারণ শেষের পর্যায়ে এখন ফজলি আমরুপালিটাই বেশি আমদানি। দুই একটা বাড়ি ফরো আছে, আইসনাম আছে। এই যে আমরা এখানে এটা দেখছি রূপালি, এগুলা হচ্ছে মিডিয়াম কোয়ালিটি। এগুলা কেমন দাম যাচ্ছে ভাই এখন?
27, 28।
এটা দাম বলছে কেমন?
25, 26 বলছে বেশি।
মানে 25 থেকে 2600 মন করে হিসাবে দাম হচ্ছে, ভাইরা বলছিল বেচে নাই, হয়তো সে তুলনায় দেখছে। এখানে যে গাড়িগুলো দেখছে একটু আসতে ভাই। কি আম ভাই এগুলো তো সবাই তাকায় দেখছে দেখি। রূপালি এগুলা দেখছেন, গাড়িতে অনেক আম আছে, তবে রূপালি গুলোর দানাগুলো একটু ভালো আছে।
আসি আমরা যদি 35টা না 35।
হ্যাঁ, 35টা।
প্রায় কেজিতে 3-4টা হবে আম।
হ্যাঁ,
কেমন দাম হচ্ছে ভাই এগুলো?
এই হলো 2500, 2600।
দাম হচ্ছে। আপনাদের বেচা দাম কেমন ছিল আজকে?
হ্যাঁ, আমরা 2700, 2800 হলে বেচবো।
27 থেকে 28, 2500 2600 বেচছেন না।
না না,
এখানে কয় কেজিতে মন দেওয়া লাগছে এখন আপনাদের?
এখানে হলো 52-তে মন, 52-তে ক্যাটশো 52।
152। ভাই ব্যবসায় ফাঁকে হয়ে যাবে, কাস্টমার এলে ছেড়ে দেবো আপনাদের।
রূপালি আসেন, রূপালি রূপালি
তবে এগুলা একটু বৃষ্টির কারণে যে আমগুলো কালো আছে সেগুলোর দামটা কম, আর এরকম ফ্রেশ কোয়ালিটি হলে আপনার 2700-2800 মূলকরা হিসাবে বিক্রি হচ্ছে।
খানিক বসেন, শোন, ঘুমান।
তবে আজকের আমদানিটা একটু বেশি আছে, কারণ আজকে একটু বৃষ্টি কম ছিল, সকাল থেকে মেঘাচ্ছন্ন আকাশ হলেও এই কারণে আজকে অনেক যিনারা বাগান ব্যবসায়ী আজকে আমটা ভাঙ্গার একটু সুযোগ করছিল। আজকে ফজলি কেমন দাম হচ্ছে ভাই এগুলো?
1300, 1400।
আজকে ভালো আছো? 1300-1400 দাম হচ্ছে।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন?
ভাই রূপালী ভাই।
হ্যাঁ, রূপালি দেখছি,
একদিন রূপালী ভাই দাদা, একদিন রূপালী বুঝছেন?
একটু বড় দানা আছে, মিডিয়াম কোয়ালিটি আছে। এলা আজকে কেমন দাম বলছে? কেমন দাম হচ্ছে এগুলো আজকে?
এর দাম বলতে ভাই 1800, 1900।
মানে সাইজ কোয়ালিটি, এই যে আমগুলো দেখছেন একটু হালকা খুশকে পড়ে আছে, কালারটা দেখছেন, 7-8টা কেজি তো দানার আম আছে, বিভিন্ন কোয়ালিটির ওপরে দাম আছে। এটা আইসনাম আমরা দেখছি এখানে। আইসনার দাম কেমন বলছে ভাই আজকে?
700, 750, 800।
750, 800 টাকা দাম হচ্ছে আইসনামের। তবে ভাইরা এখনো বেচে নাই, হয়তো দেখছে আর কিছুটা দাম হয় কি। তবে আজকে বাজারে ফজলি আমের দাম আস্তে আস্তে বৃদ্ধি পাচ্ছে দেখছি। 1200 থেকে 1800 পর্যন্ত বাজার আছে যেগুলো ভালো মানের। আমরুপালি 1800 থেকে আপনার 3000, আপনার 2700, 2800 এই দামের মধ্যে এখানে বানেশ্বরে যে আমগুলো একটু আসছে। বারিফোর সেভাবে আমদানি কম আছে আমরা দেখছি বারিফোর আমটা। তবে বারিফোর আম 1800 থেকে 2000, 2200 এরকমও আছে।